আসসালামু আলাইকুম।
যারা হালখাতা কার্ড পাইছেন।
আমার শুভ হালখাতা তারিখ 9 এপ্রিল রোজ বুধবার। আপনারা আমার যারা হালখাতার কার্ড পাইছেন অবশ্যই আপনারা জোট বেঁধে আসবেন হালখাতা খাইতে। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
বগুড়া শিবগঞ্জ উপজেলার বিশিষ্ট কীটনাশক ব্যবসায়ী গুজিয়া বন্দরের মেসার্স আকন্দ ট্রেডার্সের শুভ হালখাতা অনুষ্ঠিত হচ্ছে আজ বুধবার 9 এপ্রিল 2025। প্রোপাইটার মোহাম্মদ আবু সাঈদ আকন্দ। আপনারা জানেন যে হালখাতাটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কার্যক্রম শুরু হয়ে গেছে। যারা কার্ডধারী, যারা কার্ড পেয়েছেন এই হালখাতার জন্য দাওয়াত পেয়েছেন, তারা অবশ্যই যথাযথ সময় এখানে উপস্থিত হয়ে দেখা করবেন। হালখাতা কিন্তু শুরু হয়ে গেছে।
আর কি
এখানে যে বিষয়টি দেখা যাচ্ছে এটা একটু বলতে পারেন, কাউন্টার নম্বর 5 এগুলো বলতে পারেন।
দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কাউন্টার নাম্বার 5, শুভ হালখাতা, রোজ বুধবার 9 এপ্রিল।
কি যেন হাত বুঝতেছি।
গ্রাম নাম সবাই, এখানে কিন্তু গ্রামের নাম উল্লেখ করা আছে এবং সিরিয়াল নাম্বারগুলো দেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দেবীপুর, নারায়ণপুর, জাবারিপুর, তালিবপুর, ভুরিয়া, অন্যান্য। আচ্ছা, এইগুলো কিন্তু এভাবে সিস্টেম করে প্রত্যেকটা কাউন্টার কিন্তু এখানে 1 থেকে শুরু করে বিভিন্ন কাউন্টার কিন্তু এখানে তারা দিয়েছে এবং সহজে কিন্তু তাদেরকে আপনারা খুঁজে বের করতে পারবেন এবং সিরিয়াল অনুযায়ী দিলে।
ভাই সাইদ ভাইয়ের একটু না কথা নিতে পারেন যে আজকের অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনার অভিমত বা দাওয়াত যাদেরকে দিচ্ছেন কি বলবেন?
আজকে আমরা এখন আলুর দাম কালকে অনেক মাস আলু আছে কিন্তু হালখাতা খাওয়ার জন্য।
খুবই একটা প্রেশানি আছি।
তুমি তো।